হ্যালো গাইস, আমি খাওয়া শেষ করে একটু বের হলাম, নদীর পাড়ের দিকে যাইতেছি এখন।
আরে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে।
হ্যাঁ, তুমি ও বড়টাই যাবা?
হ্যাঁ ওখানে।
বড়টাই গেলে তুমি ধরো ওখান থেকে ঘুরে যাবা।
আরে এদিক দিয়ে যা।
আর মা এই জায়গায় দিয়ে অনেক নিচু হওয়া লাগবে। আচ্ছা চলো।
আয় না, আয় না তো।
হ্যালো গাইস, তো আমরা যাবো এখন ওই ওই যে ওই যে ওই নদীর পাড়ে, ওই যে। তো দেখতে পাচ্ছেন এখন জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া লাগছে। রাস্তার অনেক অবস্থা খারাপ, এদিক দিয়ে যাইতে হইলে, কিন্তু এখান দিয়ে যাইতে হলে অনেক শর্টকাট। তো চলেন নদীর পাড়ে দিয়ে কথা বলি।
আচ্ছা আমাদের দেখালে কিছু হবে না, আমি আমি বলতে
আয়ান অমৃত জিনিস। তো গাইস এসে পড়েছি প্রায় সামনে নদীর পাড়। কি রে, কোন দিক দিয়ে আসলাম?
আয়ন দাঁড়া দাঁড়া, আমি বললাম।
তো গাইস এসে প্রায় এসে পড়েছি
এই আয়ন দাঁড়া,
নদীর পাড়ে। নদীর পাড়ে এসে পড়েছি। হ্যালো গাইস, এই যে আয়ান, আয়ান আসছে, আমার আম্মু আসছে, সবাই আসছে। আসো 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 আসো। তো তো ধরতে না, ধরতে না, পানিতে পড়বে। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীটা, পানি অনেক বাড়ছে, অনেক অনেক পানি যে বাড়া বাড়ছে। আয়ান আস্তে আস্তে হাঁটো, আস্তে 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 আস্তে। মা ওরে ধরো, আমার ভয় লাগতেছে কিন্তু এখন। ধরো ধরো ধরো।
আমার দেখেন না।
সেই যে নদীর পাড়ে হাজির আমরা।
আয়ন দেখো নদীর এইখান এইখান দিয়ে এইখান আয়ন দেখো।
এই যে আমাদের আয়ান টুনটুনি বসে আছে। আয়ান আয়ান কই আসছো?
তো খুলবা
পানি আছো?
নদীর পাড়ে আসছে আয়ান।
তাহলে দেখতে পাচ্ছেন পানিতে এসে পড়ছি।
মাছ কত বড়! ওই মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মাছি সব, ওই যে আয়ান দেখো, এই যে
ওই মাছ। আয় আঙ্কেল, এগুলো কি মাছ? হু মাছ, ওই যে ওই ওই মাছ, টাইগার মাছ।
ফড়িং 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 ফড়িং। এই যে বসিলা ব্রিজ, পুরাটা বসিলা ব্রিজ।
ঘুরতে আসছে ওদিকে মানুষ
অনেক মানুষ আসছে, অনেক। ওই যে ওদিকে আরো বেশি,
কই দেখাইতে জোরে বলো।
ওদিকে আরো বেশি গাইস। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ওই যে ওই যে জবাব নেই। আরে ওদিকে আরো আছে মনে হয়। এই যে সব বসে আছে ওই জায়গায়। এই হলো আমাদের আকাশের অবস্থা।
আমরা ধরো আমি মামা কি দেখো।
এবার আমার কাছে দাও, দুই ভাই।
ও গাইস, আজকের মতো ব্লগ এদিকে, টাটা। এই অবস্থা এখন।